আমার আলোচনার বিষয় যে এবারের নির্বাচনে আমাদের প্রতিবেশী দেশ ভারতের অবস্থানটা কি। বিগত নির্বাচনগুলোতে বিশেষ করে আওয়ামী লীগের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে ভারত পর্যবেক্ষক পাঠিয়েছিল। এবারই প্রথম ভারত এই নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছে না। এক্ষেত্রে ভারতের ব্যাখ্যা হলো, বাংলাদেশে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি একান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারে ভারত কোনো হস্তক্ষেপ করবে না। প্রশ্ন উঠেছে, এই নির্বাচনের মাধ্যমে ভারতের দাদাগিরির যে অভ্যাস সেটির আসলে সমাপ্তি ঘটবে কিনা। এই বিশ্বাস প্রচলিত আছে যে আওয়ামী লীগের সঙ্গে ভারতের খুব গভীর সম্পর্ক ছিল। আওয়ামী লীগ শাসন আমলে ভারত নানাবিধ সুবিধা আওয়ামী লীগের কাছ থেকে অর্জন করেছে। ভারতের ভয়, এবারের নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের হাতে ক্ষমতা গেলে ভারতের জাতীয় স্বার্থ কতখানি রক্ষা হবে সেটি ভারতের জন্য একটি দুশ্চিন্তার বিষয়। হিন্দুত্ববাদী দেশ হিসেবে ভারত স্বাভাবিকভাবেই ইসলাম।